নাশিদ ভাই, আচ্ছা, আমাদের কিছু আপডেট আছে মনে হয়, আমরা লাস্টের দিকে যদি সময় পাই তাহলে হয়তো শেয়ার করবো।
জি। অথবা আপনি আপডেটটা এখন শেয়ার করতে পারেন, কারণ আমাদের তো কথা হয়ে গেছে। মর্টগেজের ওটা কিন্তু আমরা আলোচনা করেছি অমিত স্যার। হ্যাঁ।
দুইটা গুড নিউজ আছে। একটা হলো আপনার রিসেন্টলি, আমি বলবো গত সপ্তাহের এটা আপনার information, Bank of England mortgage পাওয়ার ক্ষেত্রে কিছু ক্রাইটেরিয়া রিল্যাক্স করছে এবং ব্যাংকগুলোকে এটা উৎসাহিত করছে অথবা উৎসাহিত করতেছে তাদেরকে কিছু কিছু পলিসি আগের চেয়ে আরো ইজিলি ডিল করার জন্য।
না, না, ওই 15% টা বলেন, 15%।
এটা হলো বেসিক্যালি 2014 সাল থেকে এই দেশে একটা নিয়ম আছে আপনার ব্যাংকিং সেক্টরে, স্পেশালি ল্যান্ডারদের ক্ষেত্রে, যে ব্যাংকগুলো কিন্তু রেজিডেন্সিয়াল মর্গেজের ক্ষেত্রে তার কারো ইনকামের 4.5 গুণের বেশি দিতে পারে না। অর্থাৎ আমরা এটা কিন্তু অনুষ্ঠানে সবসময় আমরা শেয়ার করি যে আপনার মর্গেজ কত আসতে পারে, 4.5 থেকে 5 এরকম একটা আসতে পারে, বা 4.5টাই আমরা নর্মালি ইউজ করি বেসিক আন্ডারস্ট্যান্ডিং এর ক্ষেত্রে। তো কারোর বেতন যদি হয় 50,000, সেক্ষেত্রে আমরা বলি যে আপনার হয়তো বা 4.5 গুণ করলে 225,000 পর্যন্ত মর্গেজ পেতে পারেন, বাকিটা আপনার ডিপোজিট দেওয়া লাগতেছে। তো এই যে আপনার ক্যাপ, যে ইনকামের 4.5 গুণ দিতে পারবে, এটা কিন্তু আসলে ব্যাংকগুলোকে ফোর্স করা হয়েছে বা তাদেরকে রেস্ট্রিকশন দিয়ে দেওয়া হয়েছে ব্যাংক অফ ইংল্যান্ড থেকে, পিআরএ, তারপর আপনার এফসি যে গাইডলাইনগুলো আছে সেগুলোর মাধ্যমে তাদেরকে এই জিনিসটা বলা হয়েছে যে তোমরা 4.5 গুণের বেশি দিবা না, ইনকামের 4.5 গুণের বেশি। তো এটা একটা জিনিস যেটা বলা হয়েছে। আর ব্যাংকগুলোকে কিছু ফেসিলিটিস দেওয়া হয়েছে, সেটা হলো যে তোমরা 4.5 গুণের বেশি দিতে পারবা, কিন্তু এটা হতে হবে তোমাদের টোটাল যে লোন বুক সেটার একটা সামান্য অংশ, বা ম্যাক্সিমাম তোমরা হয়তো বা তোমাদের টোটাল লোনের 15% তোমরা দিতে পারবা 4.5 গুণের ইনকামের 4.5 গুণের বেশি মর্গেজ। That means এইটা ফলো করতে যেয়ে ব্যাংকগুলো যেটা করছে, ব্যাংকগুলো আসলে মোস্ট অফ the bank কিন্তু 4.5 গুণের বেশি দিত না। কয়েকটা ব্যাংক যেটা করতো তারা বলতো যে আমরা আমাদের মেইন প্রোডাক্টগুলো হলো 4.5 গুণ পর্যন্ত ম্যাক্সিমাম পাবেন, কয়েকটা প্রোডাক্ট বা কিছু কিছু মর্গেজ আমরা হয়তো বা 4.5 গুণ থেকে 5 গুণ বা 5.5 গুণ পর্যন্ত দিব। তো এইটা একটু পাওয়াটা ডিফিকাল্ট ছিল, বা আমি বলবো যে এটা আসলে সব ব্যাংক দিত না। রিসেন্টলি যেটা করছে ব্যাংক অফ ইংল্যান্ড বলছে যে না, ব্যাংকগুলো আসলে এখন থেকে 4.5 গুণের বেশি দিতে পারবা। তো এইটা যেহেতু মাত্র গত সপ্তাহের ঘোষণা, এটা যদিও বছরের প্রথম দিকে আমরা শুনে আসতেছিলাম যে তারা কনসালটেশন করতেছে, they gonna probably consider these things, but recently বা গত সপ্তাহে এটা আসলে ইমপ্লিমেন্ট হয়ে গেছে। সামনের দিনগুলোতে আমরা যেটা দেখব এখন থেকে যে
এইটা কি 15% এর কথা বলতেছেন আপনি?
এটাই 15%, হ্যাঁ। এখন যদি
15% সাথে মিলে কিভাবে এটা? মানে আপনার বর্ণনার সাথে এটা মিলাতে পারছি না আমি।
আচ্ছা, আর দর্শকদের যে জিনিসটা আসবে সেটা আমি বলতেছি যে দর্শকরা যেটা দেখবে যে আপনার এখন আর 4.5 গুণ না, তারা 5.5 গুণ পর্যন্ত পাবে। অনেক ব্যাংকগুলো কিন্তু আপনার অলরেডি শুরু করে দিয়েছে যে আপনার যা ইনকাম তার থেকে তারা সেটাকে আপনার 5 টাইমস করলে সেই অ্যামাউন্টটা তারা দেবে। কোনো কোনো ব্যাংক 5.5 গুণ পর্যন্ত দিবে, 6 গুণ পর্যন্ত দিবে। এগুলো আমরা হয়তো বা সামনে কয়েক মাসে দেখবো ব্যাংকগুলো তাদের প্রোডাক্টগুলো নিয়ে আসতেছে। তো এখন 15% হচ্ছে আসলে এটা আমাদের জন্য না, এটা হলো আপনার ব্যাংকের পলিসি। তো ব্যাংক অফ ইংল্যান্ড যেটা বলছিল যে তোমাদের টোটাল সারা বছর যত মর্গেজ তোমরা ইস্যু করো তার মধ্যে
মানে L to I 15% ratio করে দিয়েছিল।
লোন টু ইনকাম, হ্যাঁ, তো ইনকামের 4.5 গুণের বেশি তোমরা লোন দিতে পারবা না। তারপর যদি দিতে চাও অথবা দাও, সেক্ষেত্রে তোমরা সামান্য কিছু দিতে পারবা। That means সারা বছর যদি একটা ব্যাংক 100 মিলিয়ন পাউন্ডের মর্গেজ ইস্যু করে, তার মধ্যে তাদের ম্যাক্সিমাম 15 মিলিয়ন পাউন্ডের পর্যন্ত মর্গেজ তারা দিতে পারবে বা 15% দিতে পারবে ওই স্পেশাল ক্যাটাগরিতে। That means ওই ক্যাটাগরিতে হচ্ছে আপনার ইনকামের 5 গুণ, ইনকামের 6 গুণ, ইনকামের 5.5 গুণ, এইটুকু এইভাবে তারা মর্গেজ দিতে পারে। তো একটা small portion of the loan.
বিশ্বাস ভাই না, আপনার কাছে আমি একটি একদম আপনার ব্যক্তিগত অভিজ্ঞতা জানতে চাই। আপনার অভিজ্ঞতায় একজন ব্যক্তি তার ইনকামের কত পার্সেন্ট বেশি মর্টগেজ পেলে তিনি সঠিকভাবে মর্টগেজ দিতে পারবেন, অর্থনৈতিক দেউলিয়া হবেন না বা সংসার চালাতে অসুবিধা হবে না?
এটা একটা বেসিক নেসেসিটি নাশিদ ভাই, প্রপার্টি অথবা বাসস্থান, কারণ আপনাকে এখানে থাকতে হবে। যে
7% দিতে পারে? ৭ গুণ দিতে পারবে? তাহলে কি তিনি এফোর্ড করতে পারবেন?
আপনি যদি লন্ডনে দেখেন, এখানে কিন্তু মানুষজন তাদের ইনকামের 35% এর বেশি কিন্তু আপনার রেন্টে ক্ষেত্রে দিতেছে।
ভাড়া দিচ্ছেন।
তো সেক্ষেত্রে আপনার মর্গেজ যখন পেতে যান তখন কিন্তু আসলে ইনকামের 35% আরো কম তারা দেখে যে আপনার তারা দিচ্ছে, ঠিক আছে?
তার মানে ৭ গুণ পর্যন্ত দিলেও সাস্টেইন করতে পারবে?
ডেফিনেটলি 7 গুণ পর্যন্ত দিলেও কিন্তু আপনি দিতে পারতেছে জিনিসগুলো।
তার মানে কি তার জীবনে অসুবিধা হচ্ছে না, তার ভাড়াটায় অসুবিধা হচ্ছে না, সংসার চালাতে অসুবিধা হচ্ছে না, সঞ্চয় অসুবিধা হচ্ছে না, সন্তানদের বেড়ে ওঠায় অসুবিধা হচ্ছে না, সামাজিক কার্যক্রম, লেজারে অসুবিধা হচ্ছে না।
না,
তাহলে এই কৃত্রিমভাবে কেন এটা করা হচ্ছে?
না, এটাতে কোনো অসুবিধা হইতেছে না। এটা আপনার করা হয়েছিল 2014 সালে আপনার মার্কেটটাকে কন্ট্রোল করার জন্য। তার আগে তো আপনার মর্গেজের মার্কেটটা অনেকটাই আপনার ওপেন ছিল, অথবা এখানে রেগুলেশন অত বেশি স্ট্রিক্ট ছিল না। দেখা গেছে যে আপনার যে কেউ আপনার যে কোনো ধরনের কাগজ অথবা ডকুমেন্টস প্রডিউস করে আপনার মর্গেজ অ্যারেঞ্জ করতে পারতো, চেকও বেশি হতো না। তো আপনার সেলফ সার্টিফাইড মর্গেজ ছিল, আপনার ডিপোজিট ছাড়াও প্রপার্টি কিনতে পারতেন, ঠিক আছে? এই জিনিসগুলো ছিল যে আপনার প্রপার্টির দাম অ্যাজ লং অ্যাজ আপনি মর্গেজ পাচ্ছেন, ডিপোজিট দেওয়া লাগতেছে না। তো 2014-তে করার এটা মেইন কারণটা হচ্ছে আপনার মার্কেটটাকে রেগুলেট করা। আর তখন তারা মানে আরো মোর কন্ট্রোল করা, আমি যেটা বলবো। আর এই জিনিসটা করা হয়েছিল আপনার 2008 সালের ফাইন্যান্সিয়াল ক্রাইসিস এবং আপনার যেটা আমরা সবাই মোটামুটি জানি যে আপনার সারা ওয়ার্ল্ডে কিন্তু তখন আপনার
তথ্যটা পেয়ে গেছে। আমার খুব ভালো লাগছে আপনার এই অনুষ্ঠানটা, কারণ আমাকে সাহায্য করতেছে। আপনি একদম মাস দিয়ে দিয়েছে। একটু চলে যাবো আমাদের এআই এ, আমাদের এআই এ যেতে পারি। এআই আমাকে বলছে যে আপনার এটা 15 এটা শুরু করেছে ব্যাংক অফ ইংল্যান্ডের পলিসি কমিটি এফপিসি জুন 2014-তে,
2014-তে যে
এবং এটা এই জুন 2025-এ এসে এটাকে রিমুভ করা হলো। এবং প্রুডেন্সিয়াল আর ফিনান্সিয়াল কন্ডাক্ট অথরিটি বলতেছে 30শে জুন 2026-এর আরেকটা কথা বলতেছে, এখানে আরেকটা জিনিস হবে।
হ্যাঁ, এখন যেটা লিফট করছে এটা কিন্তু টেম্পোরারি করছে। তারা দেখতে চাচ্ছে যে আপনার মানুষজনের জন্য এটা উপকার হয় কিনা বা এটা আসলে মানুষের সাপোর্ট করে কিনা।
জি জি।
তো এই জিনিসটা আপনার এই 15% ক্যাপটা আসলে ব্যাংকের জন্য প্রযোজ্য, এটা আমাদের সাধারণ মানুষের কাছে এই ইনফরমেশনটা খুব একটা কাজে আসবে না। বাট ব্যাংকে যারা আপনার এই লেন্ডিংটা করতেছে তারা জানে যে তারা যত মর্গেজ ইস্যু করছে
এই লাইনটা দেখছেন, আগের কোশ্চেনের ভিত্তিতে সে কিন্তু আমাকে সাজেশন দিচ্ছে।
স্টিল সাজেশন দিয়ে যাচ্ছে।
হ্যাঁ, যে তুমি যদি ফার্স্ট টাইম বায়ার হও, তুমি যদি টায়ার 2 ভিসাতে থাকো, তোমার জন্য ভালো গেম চেঞ্জার 5.56 পাবা তুমি। এখন লিঙ্ক দিয়ে দিয়েছে আমাকে মুস্তাফিজ ভাই।
এবং আমি একটু বলতে পারি যদি ইসলামিক মর্গেজে কেউ যায় সেক্ষেত্রে আপনি 6 টাইমসও কিন্তু পাবেন। Even first time buyer Islamic, sorry, আপনার ভিসাতে থেকে আপনি 6 টাইম পর্যন্ত মর্গেজ নিতে পারবেন।
আচ্ছা,
এটাও কিন্তু আসলে তাদের একটা special scheme, it's not regular product, is not going to be available আপনার অল the time.
হ্যাঁ,
এটা আপনার যে কোনো সময় উইথড্র করতে পারে। এবং লাস্টটা একটা হচ্ছে যে এটা শুধুমাত্র
মানে এটা উইথড্র করতে পারে, এটা 15%।
6 টাইমসের যে মর্গেজটা দিচ্ছে ইসলামিক মর্গেজে, এবং এটা তারা ডাইরেক্ট দিচ্ছে না ক্লায়েন্টদেরকে, কারণ এটা তারা সেফ মনে করে না যে কাউকে আপনার এক্সেসিভ মর্গেজ দেওয়াটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
সো 6 টাইমস ইনকামের 6 টাইমস মাল্টিপলের যে মর্গেজ IslamicMortgage দিচ্ছে, ল্যান্ডারে দিতেছে, এটা শুধুমাত্র আপনার মর্গেজ ব্রোকার ফার্মের থ্রুতে তারা বা আপনারা পাবেন, বা কেউ আপনার চাইলে এটা নিতে পারবে, ডাইরেক্ট ব্যাংক থেকে এটা পাওয়া যায় না।
Are you investing in property or looking to buy your first home? Beneco Financial Services offers straightforward mortgage advice given freely and without obligations with a dedicated team of highly qualified and experienced mortgage advisors. Whether you are a first-time buyer or an experienced landlord, we have the right mortgage solution for you. Residential mortgage, limited company mortgage, buy-to-let mortgage, commercial mortgage, IslamicMortgage, bridging finance. To book your free consultation meeting, call us today on 0208 050 2478.